Dhonke dekhlu tui noni sina mon ke chinlu na সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ চিনলু নাই।
বন্ধ হয়ে গেল ছি ননি গান। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনছো, বন্ধ হয়ে গেল ছি ননি গান। এর পিছনে একটা বড় কারণ আছে, সে কারণটা আমি তোমাদেরকে খুলে খুলে বলবো, তো ভিডিওটা সবাই কিন্তু পুরো দেখতে হবে। ছি ননি গান এত সুন্দর একটা গান, ঠিক আছে, এই গানটা একটা উড়িয়া গান। এই উড়িয়া গানটা পুরোপুরি পশ্চিমবঙ্গে বন্ধ করে দেওয়া হলো। তার কারণ হচ্ছে এই গানের যে মালিক, হ্যাঁ এই গানের যে সিঙ্গার প্রডিউসার আছে, তারা এই গানটা নিয়ে কেস করেছে। কেন কেস করেছে? আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ, কিছু কিছু মহিলারা এই গানটা নিয়ে কি করছে তোমরা একবার দেখো।
Dhonke dekhlu tui noni sina mon ke chinlu na সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ চিনলু নাই।
শুধু এই মহিলারা না, এমনকি কিছু কিছু ইয়াং পোলাপান ছেলেপুলেরা তারা পিকনিকে গিয়ে এই গান বিটকেলভাবে বাজাচ্ছে। এই গানের বিভিন্ন রকমের বাজে বাজে ডিজে তৈরি করছে, বাজে বাজে মানে বার করছে এই গানটার। গানটার পুরো একদম মা মাসি এক করে দিয়েছে। এই গানটা একটা, হ্যাঁ, উড়িয়ার একটা স্যাড সং, একটা ভালো গান। এই গানটাকে বাজেভাবে, এই গানটার মধ্যে একটা ওয়ার্ড আছে যে ধন দেখলি না, এই ওয়ার্ডটাকে বাজেভাবে ব্যবহার করছে এরা, ঠিক আছে। এই কারণে এই গানের সিঙ্গার আর প্রডিউসার এই গানটার উপরে একটা কেস করেছে পশ্চিমবঙ্গে, যে এই পশ্চিমবঙ্গে এই গানটা যেন না চালানো হয়, এখানকার লোক যেন না চালায়, বা যদি কেউ চালায় তার উপরে যেন লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়। এই গানটাকে নিয়ে খুব বাজেভাবে একটা প্রেজেন্ট করা হচ্ছে পশ্চিমবাংলায়, তোমরা একবার দেখো।
Dhonke dekhlu tui noni sina mon ke chinlu na সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ চিনলু নাই।
এই গানটাকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, যথারীতি ছিনিমিনি খেলা হচ্ছে এই গানটাকে নিয়ে। এই গানটা একটা স্যাড সং, এই গানটাকে নিয়ে বাজেভাবে প্রেজেন্ট করা হচ্ছে এবং বাজে বাজে ভিডিও বানানো হচ্ছে এই গানটাকে নিয়ে। ওই জন্য এই গানটাকে পশ্চিমবাংলায় বন্ধ করে দেওয়া হলো। বাঙালিরা হলো এমন চুতিয়া, এমন হারামি, এদেরকে তুমি বলবে হাওড়া, এরা শুনবে লেওড়া। গানটার মধ্যে যে কথাগুলো বলা হয়েছে, তুই ধন সম্পত্তি দেখলি, তুই আমার মন দেখলি না, ঠিক আছে। এখানে এই জিনিসটাকে বাজে ভাবে ব্যবহার করে এরা বলছে ধন ধন ধন, এটাকে একটা বাজে ইঙ্গিত দেওয়া হচ্ছে। গানটা একটা স্যাড সং, একটা নায়ক তার নায়িকাকে বলছে যে তুই ধন দেখলি মন দেখলি না, আমার মনটাকে দেখলি না, তুই যার ধন সম্পত্তি আছে তুই তার সঙ্গে চলে গেলি। এটা বোঝাতে চেয়েছে, হ্যাঁ, সে গায়ক বা সে নায়ক। কিন্তু আমাদের বাঙালিরা হলো এমন শালা চুতিয়া, এই গানটাকে বাজেভাবে প্রেজেন্ট করছে, ঠিক আছে। এই গানটাকে পুরো মা মাসি এক করে দিয়েছে। ওই জন্য এখন এই গানটা পশ্চিমবাংলায় টোটালিভাবে একদম পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে এই গানটাকে নিয়ে আর নোংরামি না করা হয়। একটা সুন্দর গান, একটা উড়িয়ার গান, সেই গানটাকে আমরা বাঙালিরা আমরা এমন চুতিয়া, এই গানটার পুরো মা মাসি এক করে দিয়েছি। গানটা একটা স্যাড সং, কিন্তু আমরা সেটা শুনছি না। কিছু কিছু ছেলে এই গানগুলোকে এমনভাবে প্রেজেন্ট করছে, মানে এই গানটা যে কতটা নোংরা পর্যায়ে তারা পৌঁছে দিচ্ছে সেটা ভাই বলার কথা নেই। তোমরা স্ক্রল করলে ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখতে পাবে এই বিষয়, যে এই গানটাকে নিয়ে কি বাজেভাবে একটা ব্যাপার তৈরি করা হয়েছে। শুনুন, এই গানটা যদি আপনার হতো, আপনাকে নিয়ে আপনার ল্যাঙ্গুয়েজ নিয়ে যদি কেউ এমন এমন মানে খারাপ কটূক্তি করতো বা ব্যঙ্গ করতো, তখন আপনার কেমন লাগলো? আপনার ভাষা যদি বাংলা হয়ে থাকে, এই ভিডিওটা আপনি দেখছেন মানে আপনার ভাষা কিন্তু বাংলা, আপনার বাংলা ভাষাকে নিয়ে যদি কেউ এভাবে ঠিল্লি করে, ব্যঙ্গ করে, তখন আপনার কেমন লাগবে? তো আপনার মতামত কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে এই ধরনের পরের আরও ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গানটাকে কিন্তু একটু ভালো ভালো করে কমেন্ট করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, বাই।